দেশবাসীকে ঈদুল আযহার শুভেচ্ছা এটিভি সম্পাদকের। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে সমগ্র দেশবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন জাতীয় অনলাইন নিউজ পোর্টাল atv.com-এর সম্পাদক এস এম জামান। সম্পাদক এস এম জামান বলেন, পবিত্র ঈদ উল আজহা মানবজাতির জন্য নিয়ে আসে খুশি ও আনন্দের বার্তা। ধনী গরিব নির্বিশেষে সকলে মিলে আনন্দ উদযাপন করাটাই হলো ঈদের একমাত্র সার্থকতা। পবিত্র কুরবানি হলো মানব মনের কুপ্রবৃত্তিকে দমন করার প্রক্রিয়া। আমরা যারা কুরবানিতে শরিক হব, অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে গরিব, দুঃখী, অসহায় মানুষদের প্রতি। তারা যেন কুরবানির গোশত থেকে কোনো ক্রমে বঞ্চিত না হয়। পবিত্র কুরবানি হোক সর্বজনীন। ঈদুল আজহার আনন্দের বার্তা বয়ে যাক প্রতিটি মুসলমানদের ঘরে ঘরে। সকলকে ঈদ মোবারক। Sheikh Masuma, news desk, ATV সংবাদ।